আমি নিজেই কারাগার নির্মাণ করি, সেই কারাগারে অবরুদ্ধ থেকে আমি আমার পৃথিবীর মানব মিশন শেষ করব। আরেকটা বিষয় আমার কাছে অত্যন্ত দুঃখজনক, সেটা হচ্ছে যে একজন শিল্পী বেহালার দাম নিয়ে কথা বলেছে। অবাক হয়ে গেলাম। অবান্তর অপ্রাসঙ্গিক কথা বলার লোক আমি নই, যেখানে যা পারছে সেটাই বলে গেছে। আমি কালকে গতকালকে আমাদের শ্রদ্ধার ব্যক্তি, তিনি হয়তো দোহারের লোক হবেন, বাংলাদেশ বাউল সমিতির সেক্রেটারি মনে হয়, মহাসচিব, তার একটা কথা খুব ভালো লেগেছে আমার। তিনি আলোচনা করতে গিয়ে বলেছেন যে বাউল আব্দুর রশিদ সরকার সাহেব বলে গেছেন, আমার বাজান বলে গেছেন, এইভাবে বলেছেন যে বাউলরা যা বলে যা সে বাউলরা যে তা করতো তাহলে আল্লাহ আউলিয়া হয়ে যেত। তাহলে আমি আমার সেই বন্ধুবর, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি জনাব আব্দুর রশিদ সরকার সাহেবের কথাটা, আর আমার কথা তো একই কথা, আমরা যা বলি তা করি না। সাধারণ সম্পাদক কালকে বক্তব্যে তার বলেছেন, সে রেকর্ড আমার কাছে আছে। তাহলে রশিদ সরকারের সাথে কথার সাথে তো আমার কথা কোনো গরমিল নেই। তা আমার কথাটা এখানেই আহ্বান থাকবে, আমরা যা বলি তা যেন আমরা করি, পুরোপুরি না করতে পারলে আংশিক যেন করে আমরা প্রতিষ্ঠিত হতে পারি। কারণ আমাদের পুরো বাউল সমস্যা, সুফি সমস্যা যে কতিপয় কয়েকজন ব্যক্তির জন্য প্রশ্নবিদ্ধ হচ্ছে, এটা হাজার বছরের ইতিহাস যারা সৃষ্টি করেছেন তারা এই পথটা আমাদের জন্য রেখে গেছেন। সেই পথটাকে যদি আমি লালন না করতে পারি, ধারণ না করতে পারি, এই পথটাকে নষ্ট করার ক্ষমতা তো আমাকে কেউ দেয় নাই। তাই আমরা কতিপয় শিল্পী, আমার আমি আমাকে সহকারে বলছি, আমার মতো কতিপয় শিল্পী, আমার মতো কতি কতিপয় সুফি জগতের দিকপাল দাবি করি, তাদের দ্বারা যে প্রশ্নবিদ্ধ হয়, কলঙ্কিত হয়, কুলসিত হয়, তাহলে আমরা অভিশাপ ছাড়া তো কিছুই পাবো না। তো সে বিধায় আমাদের এখান থেকে ফিরে আসতে হবে সঠিক পথে। তো যা হোক, তবে আমি যে কথাটি আরেকটি কথা বলবো সেটা হচ্ছে, আমি নাম কারোই মেনশন করলাম না, সেখানে অনেক তিক্ত ভাষা ব্যবহার করা হয়েছে, যে ভাষাগুলো আমি কোনোদিন ব্যবহার করতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়, কারণ ওইভাবে কথা বলতে আমি শিখি নাই। কারণ একটা শিল্পী হচ্ছে প্রেমের প্রতীক, তার ভালোবাসা দিয়ে মানুষকে আকৃষ্ট করবে তার সঙ্গীতের মাধ্যমে, সুরের মাধ্যমে। তার ভাষা এবং তার কণ্ঠের স্বর যদি সেইভাবে তিক্ত হয়, কাকের মতো হয়, এটা কখনোই শোভনীয় নয়। এটা পরিবেশকে দূষিত করে, পরিবেশকে নষ্ট করে। বাউলদের কাছ থেকে মানুষ শেখে। বাউল এক বাউল শিল্পী যখন মঞ্চে দাঁড়ায়, সে সর্বশ্রেণী সর্ব মানুষের শিক্ষক হিসেবে, সর্বধর্মের শিক্ষক হিসেবে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমাকে এমনভাবে কথা বলতে বলতে হবে সার্বজনীনভাবে। আমি আর একটা কথা বলবো, সেটা হচ্ছে, যদি এই কথাটা আজকে বলার ইচ্ছা ছিল না, কতিপয় ব্যক্তিবর্গ স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য নিজেকে যা গা ভাসিয়ে দিয়েছে, সেই মানুষগুলো সমাজে, দেশের কাছে, বিশ্বের কাছে তারা চিহ্নিত। এই ব্যক্তি দ্বারা আমাদের বাউল সমাজ, আমাদের দেশ, আমাদের রাষ্ট্র, আমাদের সমাজ কখনোই নিরাপদ নয়। সে বিধায় যদি আমরা ভুলবশত আবেগের তাড়নায় রিপুকে চরিতার্থ করার জন্য যদি কেউ নিয়োজিত হয়ে থাকে, আমরা যেন সকলেই আমরা সেই পথটাকে সেটাকে ছেড়ে আমরা যেন সঠিক পথে সবাই চলে আসি। আমাকে ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছে। আচ্ছা, ক্ষমা তো মমিনই চাবে, ভুল করে না মাত্র শয়তান। মাধব মাধবী বলতে তো তার জীবনে ভুল ভ্রান্তি আছে, আমার জীবনে ভুল ভ্রান্তি আছে, আমি ভুল ভ্রান্তি উঠে নই, আমি সারা জীবন ক্ষমা চাই। ক্ষমা চাওয়াই তো আমার ধর্ম। আমি অপরাধ করেছি বা না করেছি সেটা কোনো বিষয় না, আমি সারা জীবন ক্ষমা চেয়েই যাব। এটা একবার কেন, আমি প্রতি রাত্রে চাই, প্রতিটা ইবাদত বন্দিকে শেষে আমি ক্ষমা চাই, প্রত্যেকটি আসরে আমি চাই। শুধু কাল আজকে কালকের অনুষ্ঠানকে কেন্দ্র করে কেন চাবো? আমি সারা যাবৎ জীবন যেন আমি ক্ষমা প্রার্থী হয়ে থাকতে পারি, একদিন নয়, একটা মুহূর্ত নয়, আমি সারা জীবন যেন আমার ভুল ভ্রান্তির জন্য আমি ক্ষমা প্রার্থনা করে থাকতে পারি এবং চাইতে পারি। এটাই হচ্ছে আমার জীবনের প্রত্যাশা। এর চেয়ে বড় আর কি ক্ষমা চেতে পারেন আপনারা? আর গান গাওয়ার জন্য ক্ষমা না, আমার গান গাওয়ার, পালা গান গাওয়ার স্বাদ আর নেই। আপনারা অচিরে দেখবেন যে আপনারা পালা গান যারা করছেন তাদের অবস্থান কোথায় যায়। এটা সৃষ্টি করেছেন কারণ আমরাই করেছি। তা আমরা যদি আমার নিজেকে পরিশুদ্ধ পরিমার্জিত না করতে পারি, তাহলে আমাদের পথ আমরাই ধ্বংস হব। গতকালকে, গত পরশু দিন যে সমস্ত ঘটনাবলী বাংলাদেশে ঘটেছে বা বিগত দিনে ঘটেছে, সামনে যা ঘটতে যাচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর। আমি শুধু আমরা বাউল গান যারা কয়, অনেকের কিছু জায়গা সয় সম্পত্তি বাড়িঘর থাকার মাথা গোঁজার একটা জায়গা হয়েছে, কিন্তু এটা যে ঢোল বাজায়, যে বাঁশি বাজায়, যে মন্দিরা বাজায়, যে আমার সাথে দোহারি করে, সেই লোকটা কিছুই করতে পারে নাই। সে লোকটা দশ হাজার বিশ হাজার লোকের মাঝখানে বসে সে যন্ত্র সঙ্গীত করে, সে ইচ্ছা করে রিক্সা চালাতে পারবে না, সে ইচ্ছা করে তরকারি বোঝা মাথায় নিতে পারবে না। আজকে তার প্রত্যেকটা মানুষের সাথে চারজন পাঁচজন করে ফ্যামিলি সদস্য। আমরা যদি আজকে বিশ জন তিরিশ জন বাউল বসে যাই, আমাদের সাথে যারা জড়িত, ওতপ্রোতভাবে জড়িত, তাদের জীবন জীবিকা কিভাবে চলবে আমি সেখানে ভাবি, আমি তাদের কথা চিন্তা করি। আজকে এখন যে আমি গান করি, এই গান করার আমার সময়ও নাই, আমার বয়সও নেই, আমার ইচ্ছাও নাই, কিন্তু কেন করি? আমার সাথে ওতপ্রোতভাবে যারা জড়িয়ে আছেন, কমপক্ষে একশো দেড়শো পরিবার আমার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি গান করলে সেই যে সম্মানী মানুষ আমাকে দেয়, সেই সম্মানের একটা লভ্য অংশ তাদের কাছে চলে যায়, তাদের সেই টাকা দিয়ে, তাদের অর্থ দিয়ে তাদের জীবন জীবিকা পরিচালনা করে। আমি মনে করি এটা তো আমার ইবাদত। তো যদি আমাদের কয়েকজনের কারণে এই পুরা বাউল সমাজটা ধ্বংস চলে আসে, যদি বন্ধ হয়ে যায়, এই মানুষগুলো কোথায় যাবে? দ্বিতীয়ত আসেন যারা এই গান শুনে অভ্যস্ত, যারা হৃদয়ে প্রশান্তি খোঁজে, সারাদিন অনাহারে থেকেও দুইটা বাউল গানের সুরে দুই ফোঁটা চোখের জল ছেড়ে যারা তার মুর্শিদকে স্মরণ করে, প্রভুকে স্মরণ করে, এই মানুষগুলো আত্মার ক্ষুধা কে মেটাবে?
এদেরকে বাঁচিয়ে রাখলে আমরা বেঁচে থাকবো, আমরা বেঁচে থাকলে তারা বেঁচে থাকবে। সে বিধায় একজন তো আরেকজনের পরিপূরক। তো যে কাদা ছড়াছড়ি হয়েছে এবং যারা আমার সম্বন্ধে বিষোদগার করেছেন তাদেরকে সকলকে আমি সাধুবাদ জানাই। আমি শুধু আপনাদের জন্য দোয়া করবো, আপনি আমার জন্য দোয়া করবেন যে জীবনের ভবিষ্যৎ যে কদিন বাঁচিয়ে রেখেছেন আল্লাহ মালিক আপনারা আমাকে অবাঞ্ছিত ঘোষণা করেছেন, আল্লাহ মালিক আপনার যে কয়জন লোক কালকে ছিলেন, আল্লাহ যেন যদি আপনাদের কাছে আমি অনিরাপদ থাকি, আমার কাছে আপনারা অনিরাপদ থাকেন, শুধু গান নয় আপনাদের সাথে যেন চোখে দেখা আমার না হয়। আল্লাহ বলেছেন যে কাল হাসরের দিন তার সাথে তার হাসর নশর হবে যে মানুষের যে মানুষের প্রেম থাকে। তো আমরা বাউল জগতে এসে প্রেমের প্রদর্শক হিসেবে এসে আমরা এই প্রেম স্থাপন করতে পারলাম না, তা আমাদের হাসর নশর তো আপনাদের সাথে হবে না। তা আমি মনে করি বন্ধু হচ্ছে শত্রু ভালো, আমার ফুলের মালা হচ্ছে কাটা ভালো। আমি অহিকের হাতে অমৃতের পিয়ালা পান করে হাজার বছর বাঁচিতে চাই না, আমি প্রেমিকের হাতে বিষের পিয়ালা পান করে হাসির মুখে মৃত্যুর আলিঙ্গন করবো, ওইটাই আমার শ্রেষ্ঠ জীবন হবে। সে বিধায় আমি আপনাদের সাথে আর কোনোই মত পার্থক্য, কোনো তর্ক নিয়ে যাব না, কোনো আলোচনায় যাব না। আমার যা করণীয় আমি তা আমার অন্তরালে থেকে আমি করে যাব। সময় দেখা হবে, কথা হবে। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের হেদায়েত নসিব করুক, বুঝার তৌফিক দিক। আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমি ভুল ভ্রান্তির ঊর্ধ্বে উঠে আমি একজন পরিশুদ্ধ পরিমার্জিত মানুষ হতে পারি। আমার আর কি কথা বলার থাকতে পারে আমি জানি না, কি বলবো, আমার ভালো বলার ভাষা হারিয়ে ফেলেছি। যে সমস্ত মানুষগুলোকে আমি রাস্তার থেকে কুড়িয়ে নিয়ে অধিষ্ঠিত করেছি, মানুষের কাছে নন্দিত করেছি, আজকে তাদের মুখের বক্তব্য শুনে আমি অবাক যে মানুষ মিথ্যা এমনভাবে বলতে পারে, এমনভাবে মিথ্যা মানুষ বলতে পারে একটা মানুষকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে। আরে বাপ, আপনি যদি আমাকে উলঙ্গ করেন, আমি উলঙ্গ তো হইলাম, কিন্তু আপনার চোখও তো উলঙ্গ হয়ে গেল। আমি কাকে উলঙ্গ করছি? তাকে উলঙ্গ করে দেখতে গিয়ে আমার চোখও তো উলঙ্গ করে ফেললাম। সে বিধায় আমরা যেন কাউ কাউকে নিয়ে, কেউ কাউকে নিয়ে কোনো কটাক্ষ বা তিক্ততা ভাষা ব্যবহার না করি, কারণ আমাদের কাছে আমাদের মুখের দিকে তাকিয়ে থাকে আমরা কি বলি, আমরা কি করি। আমাদের কাছ থেকে মানুষ অনেক কিছু শিখতে চায়, জানতে চায়, বুঝতে চায়। সে বিধায় আমরা উভয় উভয়ের জন্য দোয়া করবো যেন আমরা সেই জীবনটাকে প্রতিষ্ঠিত করতে পারি। আর বিশেষ করে আমার সঙ্গীতের শুধু পালাগানই নয়, আমি অধম মানুষ, আমার সঙ্গীতের অনেকগুলো ধারাবাহিকতা আছে। আমি শুধু পালাগানই সীমাবদ্ধ নয়, আমার গান গাওয়ার অনেকগুলো ক্ষেত্র আছে। সে বিধায় আমি আর সেগুলো বলতে চাই না। আমি যদি বাউল গান আজকে থেকে ইস্তেফা দিই তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমি শুধু চিন্তা করি আমার সাথে ওতপ্রোতভাবে সুখে দুঃখে যারা জড়িয়েছিলেন এই লোকগুলো কোথায় যাবে? ওদের চিন্তা চেতনার আলোকে এখন আমি গান করি। আমার গান আট আটচল্লিশ বছর পার করেছি, কত তারপরে তো আমি পেটের ছেলের সমান বয়স, তার সাথে আমি গান করি, তাকে বকিনি। একটা শিল্পী যদি বলতে পারে যে আমি কোনোদিন কাউকে অপমান করে গান করেছি, সেদিন থেকে আমি গান করবো না। কেউ যদি বলতে পারে, এ তো গত বছর আমি জীবনে নামও শুনিয়ে দেখিও নাই, তোরা আমার সাথে গানের মঞ্চে দেখা, ও তো থতমত খায় গেছে। আমি বলছি মা বা তোরা আমার বুকে উঠে গান করবি, তোরাই তো গানকে ধরে রাখবি, ধারণ করবি, কোনো সমস্যা নেই। এখানে অনেক লোকে আশ্চর্য হয়ে গেছে। আমি বলছি না, আমার জীবনটা এরকম। তা আমাকে আমার ভিতরে অহংকার, বাহির অহংকার, এক জ্ঞান দৃষ্টি সম্পন্ন মানুষ, অনেক ভালো জ্ঞান রাখেন তারা, ভিতরেও দেখতে পারেন, বাহিরেও দেখতে পারেন, তার সাথে দিব্য জ্ঞানের অধিকারী। তো আমরা তো চাই দিব্য জ্ঞানের মানুষ আমাদের সমাজে প্রতিষ্ঠিত হোক, কিন্তু সেই মানুষগুলো যদি সমাজে প্রশ্নবিদ্ধ হয়ে যায়, আমাদের সুফি জগৎকে, আমাদের আধ্যাত্মিক জগৎকে কলুষিত করে, আমরা প্রশ্নবিদ্ধ হই, আমাদেরকে জিজ্ঞেস করে এটা কি হচ্ছে, কি দেখাচ্ছে, কি দেখা যায়, আমরা তখন উত্তর দিতে পারি, মাথা নিচা করে রাখি। আজকে যদি আপনার আমাকে কোনো প্রমাণ দেখাতে পারে যে আমি অমুক অমুক আসরে আমি এরকম অসামাজিক কার্যকলাপ করেছি, আমি অমুক দরবারে গিয়ে আমি অশালীন কথাবার্তা বলেছি, অপ্রাসঙ্গিক কিছু করেছি, আমার যা শাস্তি হয় আমি তা মাথা পেতে নেব। কিন্তু যারা অপরাধ অহরহ করছেন তাদের নিয়ে তো আলোচনা হচ্ছে না। আমাকে নিয়ে আলোচনা করে আমাকে বাধিত করেছেন, আমি কৃতার্থ যে আমি চেষ্টা করবো আমার ভবিষ্যৎ জীবনে আমি কিভাবে নিজেকে সেভ রাখবো। কিন্তু যারা অহরহ করছেন, এই প্রশ্নের জবাব কে দেবে? আমি সে বিষয়ে আলোচনা যাব না। অহরহ করছেন, আমাদের মানুষের প্রশ্নের জবাব দিতে পারি না, আমাদের মাথা হেড হয়ে যায়। তাই আমি সারা বিশ্ববাসী, বাংলা ভাষাভাষী, দার্শনিক, সাহিত্যিক, শিল্পী, কলাকৌশলী, যন্ত্রী এবং শ্রোতা, পীর মাশায়েখ, সাধুগুরু যারা আছেন, আমি সকলের চরণে হাত রেখে অনুরোধ করব, আমাদের এই পবিত্র জগৎটাকে, সাধকের জগৎটাকে বাঁচিয়ে রাখার জন্য যার যার ভূমিকা থেকে সকলে আপনারা সচেষ্ট হন। যদি আমার ভুল থাকে, আমার ভুলকে আপনারা সংশোধন করার চেষ্টা করেন, আমি আপনাদেরকে আমার ভক্তি শ্রদ্ধা দিয়ে আপনাদেরকে আমি বরণ করে নেব। এনিহাও, আমার আমার যদি সন্তানও আমাকে ভুল ধরিয়ে দেয়, আমি মনে করি সে আমার বন্ধু। তো পারিবারিক স্বার্থে আইনের লড়াই করতে হবে। তো যা হোক, এটা আমার পরিবারকেও হেয় প্রতিপন্ন করে বক্তব্য দেওয়া হয়েছে। তো এ বিষয়ে আমি আর এখন কোনো বক্তব্য রাখবো না। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তবে আমাকে নিয়ে অনেক কথা নিয়ে হাস্যোচ্ছল্লভাবে উপস্থাপন করা হয়েছে। আসলে এগুলো হাস্যোচ্ছল্য করে তারা কি করেছে, তাদের নিজের অবস্থানটাকে প্রশ্নবিদ্ধ করেছে। আমি বাউল সঙ্গীতটাকে শুধু বাংলাদেশে সীমাবদ্ধ রাখি নাই, সারা ওয়ার্ল্ড হয়ে নিয়ে গেছি, ওয়ার্ল্ড হয়ে নিয়ে গেছি, তার প্রমাণ আছে তো আমার কাছে যথেষ্ট রেকর্ড। আমি B B C London, Voice of America, হ্যাঁ, কত আল জাজিরা, কত দেশের কত মানুষের সাথে এখনো অহরহ কাজ করছি, এমন কোনো সপ্তাহ নাই। এই গত সপ্তাহে ইউনেস্কো থেকে এসে গেলেন একটা টিম, তারা আমাদের বাউল সমাজ নিয়ে, বাউল আমার জীবন নিয়ে তারা গবেষণা করছেন, তারা ফিল্ম তৈরি করছেন। গত পরশু দিন এসে গেলেন ভারতের একজন চলচ্চিত্র নায়িকা, এসে গেলেন একজন চলচ্চিত্র পরিচালক, গত পরশু দিন। আমি তো নেপথ্যে সেই কাজগুলো করে যাচ্ছি। তো সেই কাজের বিনিময়ে কি আজকে আমার পুরস্কার এটাই? আমাকে তো উৎসাহ দেওয়ার কথা ছিল, আমাকে আশীর্বাদ করার কথা ছিল, আমাকে ভালোবেসে বুকে জড়িয়ে দেওয়ার কথা ছিল। আমি তো এরকম আমাকে কাউকে ধাক্কাতে দিইনি যে আপনারা এত কথা বলেছেন, আমি তো আপনাদের তিক্ত ভাষা ব্যবহার করি নাই, ওটা আমি শিখি নাই তো, ওটা কোনদিন করতেও পারবো না আমি। আপনারা যে ভাষায় যে সুরে কথা বলেন সে ভাষায় বলতে পারবো না। আমাকে বলছে আমার কথা আপনারা বোঝেন না, তো না বুঝলে আমি ব্যর্থ, আমার বলা ব্যর্থ। যা হোক, তো পরিশেষে আমি যারা এই বাউল সঙ্গীতকে ধারণ করেন, বাউল সঙ্গীতকে ভালোবাসেন, আমি সকলকেই শ্রদ্ধা জানাই। আপনাদের মাধ্যমেই এই সুস্থ বাউল ধারা বেঁচে থাকবে। এই বাউল পথ মত, আধ্যাত্মিক জগৎ, সুফি জগৎ নিষ্কলঙ্কিতভাবে প্রতিষ্ঠিত হবে, এই আশাবাদ আমি রাখি। কিন্তু পরিতাপের বিষয়, নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য আমরা বিবেককে হত্যা করি। বিবেক নিহত হয় আবেগের কাছে, সেই আবেগটাকে আমরা কন্ট্রোল করতে পারি না। তাই আমি সর্বপরিসরে একটি কথা বলব, যে ব্যক্তির ইন্দ্রিয় দ্বারা মন পরিচালিত হয় সে কখনো শুদ্ধ মানুষ হতে পারে না। যার মন দ্বারা ইন্দ্রিয় পরিচালিত হয় সে শুদ্ধ মানুষ হতে পারে। আমি কোনো পীর নাই, আমি কোনো মাশায়েখ না, আমি কোনো সাধু না, আমি কোনো হুজুর গান নই, আমি কোনো সাহিত্যিক নই, আমি কোনো দার্শনিক নই, আমি সাধারণ একজন মানুষ, একেবারেই নগণ্য। আমি মহামানুষীদের ফলোয়ার্স, আমি তাদেরকে অনুসরণ করার চেষ্টা করি। তারা যে বাণী রেখে গেছেন, যে আদর্শ রেখে গেছেন, আমি আমার ক্ষুদ্র জীবনে যেন তাদের সেই বাণীগুলোকে ধারণ করতে পারি। তো আর কি বলবো, আমি কারো অনেক কথা শুনে ভাষা হারিয়ে ফেলেছি। তো আমাকে ভালোবেসে অনেকে আমাকে সান্ত্বনা দিয়েছেন, প্রতিবাদ করেছেন। তা আমি যারা প্রতিবাদ করেছেন সান্ত্বনা, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধা জানাই। তবে যারা প্রতিবাদ বা লেখালেখি করেছেন তাদেরকে আমার বিশেষভাবে অনুরোধ, কারো ব্যক্তি জীবন নিয়ে ঘাটাঘাটি করা এটা বুদ্ধিমানের কাজ না। ইজ্জতকে ঢেকে রাখা হচ্ছে বুদ্ধিমানের কাজ। একটা সম্মানী ব্যক্তি আরেকজন লোককে সম্মান দিলে সে জানে না করে। তো কারো ব্যক্তি জীবন নিয়ে কেউ চরিতার্থ করার চেষ্টা করবেন না। তাতে যদি একটা শিল্পী প্রশ্নবিদ্ধ হয় সেখানে আমিও লজ্জিত হব। তো সে বিধে আপনারা যা করেছেন করেছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করবো, যারা আমাকে ভালোবেসে যা করেছেন এগুলো করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। আমি সারা বাংলাদেশের মানুষকে বলবো, এই ফেসবুকটা যেন মিস ইউজ, অপব্যবহার না হয়। এই ফেসবুকটা যেন অপব্যবহার না হয়। এই ফেসবুকটা আমাকে অনেক কিছু দিতে পারে, অনেক কিছু নিতেও পারে। আমরা যেন এটাকে অপব্যবহার না করি। আর বিশেষ করে যারা আমার সাথে গান করবেন না, তারা তাদের সাথে আমার গান হয়ও না।
তাদের সাথে গান আমার হয় না, আর আমি সব জায়গায় গানে যাইও না। এখন তারা আমার সাথে গান করবে না, তো তাদের চিন্তা যদি ভালো লাগে, সিদ্ধান্ত হিসাবে গান করবে না, গান না করলে তারা ভালো থাকবে, welcome, কোনো সমস্যা নেই। মালিক যদি আমাকে গান গাওয়ায়, আমার গান গাওয়ার অনেক ক্ষেত্র আছে, আমি কাউকে ছোট করি না, কাউকে বড় করি না, সবাই আমার কাছে শ্রদ্ধার ব্যক্তি। তো যারা বলেছেন, আমাকে অবাঞ্ছিত ঘোষণা করেছেন, আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে আরো বলার তৌফিক দিক, আরো বেশি করে বলুক তারা, কোনো সমস্যা নেই। সেই বলা বলিতে যেন আমি আমাকে সংশোধন করে নিতে পারি। বিশেষ করে আমাদের একজন রশিদ সরকার সাহেব, সেই মানুষটা আমার অত্যন্ত শ্রদ্ধা, যে মানুষটি আমার এখানে আসতেন, আমাকে তিনি নিয়েছেন, আমি ভক্তি ভরে স্মরণ করি তার নাম। ভাব জগতের মালেক দেওয়ান সাহেবের পরে আমি বাউল জগতে ভাব জগতে কোনো ব্যক্তিকে যদি দেখে থাকি, সেটা রশিদ সরকার। রশিদ সরকার একজন ভক্ত, ওকে আমি খুব ছোট দেখেছি, ও একটা কালকে কথা বলেছে, কথাটা আমি খুঁজেই পেলাম না, কি বলতে চাইল, কি বোঝাতে চাইল। তাহলে ওইটা মন বোঝা গেল একটা ড্রামা, একটা নাটক মঞ্চস্থ হয়ে গেল। আচ্ছা, এখন যদি আমি একটা নাটক মঞ্চস্থ করি, তাতে কি বাউলদের জন্য মঙ্গল হবে? আমাকে সেখানে আহ্বান করতে, আমাকে টেলিফোন করেছিল, আমি একটা ইফতার মাহফিলে ছিলাম টঙ্গীতে, গাজীপুরে, আলী রাম সাহেবের বাড়ি। তো আমি সেই ইফতারি সময় বললাম যে ভাই, আপনি ইফতারি দাওয়াত তো দিয়েছেন ভালো, কিন্তু ইফতারি পরে যে অভিযোগ, এই অভিযোগটা আলোচনা আগে আগে পরে করেন, ইফতারিটা পরে করেন, তবে আমি সেদিন আসতে পারবো না, আমি কথা তাকে বলেছিলাম। তো আমার বিরুদ্ধে যে অভিযোগ করেছে তার অভিযোগটা আমাকে দেখাতে হবে, বা লিখিত আকারে আমাকে জানাতে হবে যে ভাই আপনার বিরুদ্ধে এই এলিগেশন আসছে, আপনি এটা তারিখ কবে আসবেন, কি আসে বিষয়। প্রত্যেকটা মানুষ তো ব্যস্ত থাকতে পারে, আমি এই তারিখ না হয় আরেক তারিখে যেতাম, কিন্তু সেই সময় না দিয়ে একতরফা তার রায় ঘোষণা করে আমাকে অবাঞ্ছিত ঘোষণা করলেন। আমি মনে করি এই অবাঞ্ছিত ঘোষণা আপনি আমাকে করলেন না, আপনারা আপনাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করলেন। আপনারা যদি আমাকে উদাত্তভাবে আহ্বান করতেন, আমি একদিন তো সাত দিন যাবো, আমি বাউল গান করি না, এই গানকে ভালোবাসি, আপনারা আমার কাছে আসতে পারেন, welcome, যে কোনো সময় আপনারা আসেন, পঞ্চাশ জন একশো জন আসেন, আমি আপনাদেরকে সেবক হিসাবে আমি আপনাদেরকে সেবা দেব। আপনাদের কি কথা অভিযোগ অভিযোগ আপনারা বলতে পারেন, আমাকে আপনারা ডাকতে পারেন। আপনার তা না করে একটা টেলিফোন করলে একটা ইফতারের পরের সময় তেরো তারিখ, আমাকে তো সময় দিতে হবে যে আমি এই তারিখে নাও পারতে পারি। এরপর তো আমাকে কেউ ফোন করে নাই, সভাপতি করেনি, সেক্রেটারি করে নাই, আপনি একতরফা অবাঞ্ছিত ঘোষণা করলেন। তো অবাঞ্ছিত ঘোষণা করে ভালো কথা, কোনো আপত্তি নেই আমার, আমি আপনাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা করি, আমাকে যেন আপনারা দোয়া করেন, আমি যেন হেফাজতে থাকতে পারি। তবে সত্যের জয় একদিন হবে। আমি যদি আপনাদের বাউল সমাজের জন্য কিছু করে থাকি, তো তোমার আজ নয় কাল এটা সত্য হিসাবে প্রতিষ্ঠিত হবে। কে কার কোন ভূমিকা থেকে কতটুকু করেছেন এটা দেশবাসী বিশ্ববাসী জানে।
জানে। তো যা হোক, আমি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা আমার এই ফেসবুকে থেকে মূল্যবান সময় দিলেন, আমি সকলের কাছে কৃতজ্ঞ ঋণী। আর যারা আমাকে নিয়ে মন্তব্য করেছেন, আমাকে বিষাক্ত তীর দিয়েছেন, আমি বলছি বন্ধুর তীরটা আমার এটা বিষাক্ত নয়, এটা মধুময় তীর, কোনো সমস্যা নেই, ধারণ করার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছেন। ইন্নাল্লাহ আসাবিন, আমিও সবুর ধারণ করতে পারবো। ধৈর্য তিক্ত ফল তার সুমধুর। আপনারাই দেখবেন যে ভাষা জিনিস ভেসে যায়, স্থায়ী জিনিস রয়ে যায়। সময় কথা বলে দেবে, সময় সব কিছু পরিষ্কার করে দেবে। তো আজকে আমি বাংলাদেশের তরিকাপন্থী জগতের লোক, আহলে বায়াতের লোক, পাক পাঞ্জাতনের লোক, সুস্থ চেতনা লোকের সঙ্গীত যারা ধারণ করেন, সঙ্গীত যারা নিবেদন করেন, এই সঙ্গীতকে সাবলীলভাবে নিবেদন করার জন্য যারা নেপথ্যে কাজ করেন, কলাকৌশলী যন্ত্রী শিল্পীবৃন্দ, বিশেষ করে যারা আয়োজন করেন, পীর মাশায়েখ, সাধুগুরু, পাগল মস্তান, দিওয়ানা রয়েছেন, আমি সকলের কাছে শ্রদ্ধা জানিয়ে, সকলের মঙ্গল কামনা করে, সকলের কাছে দয়া দোয়া প্রার্থনা করে, আমার জীবনের পরিশুদ্ধতা সকলের কাছে কামনা করে, আশীর্বাদ প্রার্থনা করে আমি আমার বক্তব্য আজকের মতো এখানে শেষ করলাম। সকলের প্রতি শ্রদ্ধা, সালাম।